আজকের টপিক, ওষুধ কেনার সময় আপনারা যে বিষয়গুলো অবশ্যই মাথায় রাখবেন বা যে বিষয়গুলো অবশ্যই মিলিয়ে কিনবেন, সেই বিষয়গুলো নিয়েই আজকের টপিকটি সাজানো হয়েছে। আশা করছি আপনাদের প্রত্যেকেরই ব্যক্তিগত জীবনে এটা অবশ্যই কাজে লাগবে। আমি প্রত্যেকে শোনার জাতীয় স্বার্থে এটা অনুরোধ করছি আপনাদেরকে। দেখেন, আজকাল অসুখ কিন্তু মানুষের নিত্যদিনের সঙ্গী। সো অসুখ হলে আমরা চিকিৎসকের কাছে যাব, তিনি ব্যবস্থাপত্র লিখে দিবেন, আমরা সে অনুযায়ী ওষুধের দোকান থেকে, যেটা ফার্মেসি আমরা জানি, ফার্মেসি নামে বলা হয়, সেখান থেকে ওষুধ কিনবো, এটাই তো স্বাভাবিক। কিন্তু এই ওষুধ কিনতে গিয়ে, সুস্থ হতে গিয়ে যদি আমরা ভুলভাল ওষুধ নিজেদের ভুলে কিনে নিয়ে আসি বা দোকানি অনেক সময় ভুল করে যে ওষুধ আমাদের দিয়ে দেয়, তাহলে কিন্তু শুধু ক্ষতিই হবে না, এই ভুলভাল ওষুধ সেবনের কারণে আমাদের কিন্তু প্রাণনাশের হুমকিও থেকে যায়। কিভাবে আমি সহজ করে আপনাকে বুঝিয়ে বলবার চেষ্টা করব। ধরেন আপনার চিকিৎসক প্রেসক্রিপশনে লিখে দিয়েছেন, সাপোজ ধরে নেন আপনি প্যারাসিটামল 250 মিলিগ্রাম ট্যাবলেট বা প্যারাসিটামল 500 মিলিগ্রাম ট্যাবলেট, বাংলাদেশে কোনো একটা ব্র্যান্ড তিনি লিখে দিলেন। আপনার দোকানে যদি, মানে যেখান থেকে আপনি ওষুধ কিনবেন সেখানকার যে সেলসম্যান, হয়তো সে 2-3 দিন আগে জয়েন করছে, খুব ভালো বা বেশি বুঝে না, সে আপনাকে আরও বেশি পাওয়ারের ওষুধ দিয়ে দিল। পাওয়ার শব্দটি ব্যবহার করছি কারণ সাধারণ মানুষ ওষুধের পাওয়ার জিনিসটা বেশি বুঝে থাকেন। ধরেন 250 পাওয়ারের কোনো ওষুধ আমাকে প্রেসক্রাইব করে দিয়েছে, আমি দোকানির ভুলে বা আমারই ভুলে সেটা আমি 500 পাওয়ারের ওষুধটা কিনে নিয়ে আসছি এবং দেদারসে সেটা দিনের পর দিন সেবন করে যাচ্ছি। এতে করে যেটা হবে, আমার জন্য প্রয়োজন 250 পাওয়ার, কিন্তু ভুল করে আমাকে দিয়েছে 500 পাওয়ার, বা আমি ভুল করে কিনেছি 500 পাওয়ার, তাহলে কিন্তু ডোজটা কিন্তু ডাবল হয়ে যাবে। এতে করে ওষুধের ওভারডোজ হতে পারে এবং হচ্ছে আপনার বড় ধরনের সাইড ইফেক্টগুলো শো করতে শুরু করবে এবং একটা পর্যায়ে এর কারণে আমাদের কিন্তু প্রাণনাশের হুমকিও চলে আসতে পারে। যেটা করতে হবে যে প্রেসক্রিপশনে চিকিৎসক যেটা প্রেসক্রাইব করে দেবেন, আমরা সেটা দোকানি যেটা আমাকে দিচ্ছে সেটার সাথে অবশ্যই মিলিয়ে আমরা ওষুধ কিনব।
আরেকটা দুর্ঘটনা ঘটে যায়, সেটা হচ্ছে চিকিৎসক যেটা প্রেসক্রাইব করে দিয়েছেন, কিন্তু কোনো কারণে সেই স্পেসিফিক ব্র্যান্ডের ওষুধটি সেই দোকানে নেই, মানে ফার্মেসিতে নেই। তিনি হয়তো আপনাকে সাজেস্ট করলেন যে অমুক একটা কোম্পানির আছে, আপনারা সেটা নিতে পারেন। সো সেখানেও কিন্তু একটা বিপত্তি ঘটে যেতে পারে। সেটা কীভাবে ঘটে? কিছু ওষুধের নাম মোটামুটি সিমিলার থাকে উচ্চারণগত দিক থেকেও, বা অনেক সময় তাড়াহুড়োর কারণে লেখাটাও খুব বেশি স্পষ্ট থাকে না, হতে পারে এরকম হয়েই থাকে নর্মালি। তখন ভুল করে সে অন্য একটা জেনারিকের ওষুধ দিয়ে দিল। আসলে সেটা আপনার প্রয়োজন নেই, বরং এটা খেলে আপনার ক্ষতি ক্ষতি হতে পারে। আসলে ওষুধটা তো আপনার বডিতে, আপনার কোনো অসুখ নেই, সেই ওষুধের এগেনস্টে সেটা খেলে তো ডেফিনেটলি ক্ষতি হবে। তাই সেখানেও কিন্তু আপনাকে আপনার নিজের স্বার্থে দায়িত্বশীলতার পরিচয় কিন্তু দিতেই হবে। আপনি মিলিয়ে নেবেন যে ওষুধটি আপনাকে প্রেসক্রাইব করা হয়েছে, দোকান থেকে আপনাকে সেই ওষুধটি দেওয়া হচ্ছে কিনা। আরেকটা ব্যাপার মিলিয়ে নেবেন আপনারা, যে ওষুধটি আপনার কাছে বিক্রি করা হচ্ছে সে ওষুধটির মেয়াদ রয়েছে কিনা, যেটা এক্সপায়ারি ডেট আমরা বলে থাকি। এটা কিন্তু দোকানি অনেক সময় ভুলবশতও কিন্তু আপনাকে সেটা দিয়ে ফেলতে পারে, অথবা খুব বেশি না, একটা খুবই ছোট্ট পার্সেন্টেজ দুষ্ট প্রকৃতির লোক সবসময় সব ধর্মে গোত্রে বর্ণে সবসময় সব সমাজেই ছিল, তারা ইন্টেনশনালি কিন্তু দিয়েও ফেলতে পারে। এই সংখ্যাটা খুবই সামান্য। এইরকম একটা ঘটনা কোনো একটা সময় আমার সাথে হয়েছিল। তাই ভাই, আপনার নিজের স্বার্থে আপনি অবশ্যই আপনার ওষুধ, যে ওষুধটি আপনি ক্রয় করছেন সেটা কিন্তু মেয়াদ আছে কি না সেটা অবশ্যই মিলিয়ে নেবেন। আর একটা বিষয়, অনেক সময় যেটা হয়, প্রেসক্রিপশনে লেখা থাকে না যে এই ওষুধটা খাবার আগে বা পরে খেতে হবে কিনা। কেমিস্টকে, মানে কেমিস্ট বলতে সেলসম্যান, ওষুধের দোকানের সেলসম্যান, তিনি কিন্তু আপনাকে এক্ষেত্রে মিসগাইড করতে পারে। ধরেন কোনো কারণে হতে পারে চিকিৎসক ভুলে সেই ওষুধটি খাবার পরে ভরা পেটে খেতে হবে, বিশেষ করে ধরেন ব্যথানাশক ওষুধগুলো, সেটা কিন্তু কোনো কারণে মানে তিনি লিখতে ভুলে গিয়েছেন, হতে পারে, খুব রেয়ার কেস এটা হয়। আপনার ওষুধের সেলসম্যানকে, দোকানের সেলসম্যানকে আপনি জিজ্ঞাসা করলেন সেটা কখন খেতে হবে, সে হয়তো আপনাকে বলে দিচ্ছে যে এটা খালি পেটে বা ভরা পেটে যে কোনো সময় খাওয়া যেতে পারে। এটাতেও কিন্তু আপনার, আমি তো বলবো যে আপনার মৃত্যু ঝুঁকিও থাকতে পারে। কারণ ব্যথানাশক ওষুধগুলো কিন্তু অবশ্যই আপনাকে ভরা পেটে খেতে হবে, তা না হলে স্টমাকে অ্যাসিডের উৎপাদন বেড়ে যাবে এবং এখান থেকে আলসার বা বড় ধরনের দুর্ঘটনা বা ক্ষতির সম্মুখীন আপনি হতে পারেন। তাই আপনি অবশ্যই সেটা খুব ভালোভাবে ভেরিফাই করেই খাবেন। সো সবচেয়ে ভালো হয় আমি যেটা করি, আমার ব্যক্তি আমার আমি আমার পরিবারের কোনো পার্সনকে নিয়ে যদি আমি চিকিৎসকের কাছে যাই, আমি নিজে বুঝে নেই যে ওষুধটি কখন খেতে হবে বা এটা কয় বেলা খেতে হবে। যদি লেখা দেখে মনে হয় যে না, খুব সুন্দর ইনস্ট্রাকশন সেখানে দেওয়া আছে, it's okay, তাহলে আর কোনো প্রশ্ন নাই। যদি আমি লেখাটাও বুঝতে আমার কষ্ট হয়, আমি নিজে বুঝে নেই কয় বেলা খেতে হবে, কতদিন খেতে হবে, কি লিখেছেন সেটা আমি কিন্তু সুন্দর করে জিজ্ঞাসা করে সেটা বুঝে নেই। তা না হলে যেটা হবে, বাহিরে যখন আমি ওষুধটা কিনতে যাব তাহলে কিন্তু আমি যখন বুঝবো না, ওষুধের দোকানের সেলসম্যান কিন্তু আমাকে ভুলভাল বা মিসগাইড করতে পারে, আমাকে সে নাও বলতে পারে। ম্যাক্সিমাম টাইম ভুল হওয়ার সম্ভাবনাটাই অনেকটাই বেশি থাকে, বা আমি পরবর্তীতে সেটা নাও বুঝতে পারি। এতে অসুখ ভালো হওয়ার পরিবর্তে ভয়ঙ্কর রকমের ক্ষতি হতে পারে। আপনি যদি ভুল নিয়মে একটা ওষুধ প্রয়োজনের অতিরিক্ত পরিমাণে আপনি কন্টিনিউয়াসলি সেবন করতে থাকেন, একটা টাইমে এই ওষুধগুলো কিন্তু আপনার বডিতে জমতে শুরু করবে। জমতে জমতে একটা পর্যায়ে ড্রাগের ওষুধের ওভারডোজ হতে শুরু করবে। ওষুধের ওভারডোজ যদি হয়ে যায়, ম্যাক্সিমাম ক্ষেত্রেই যেটা হতে পারে, আপনার কিডনি ফেল করতে পারে, লিভার ফেল করতে পারে, পাশাপাশি আপনার বডিতে গুরুত্বপূর্ণ যে ফাংশনগুলো সেগুলো কিন্তু ঠিকমতো ফাংশন করবে না এবং সেটা কলাপস করে ফেলতে পারে। সো এই জায়গাটা থেকে আমাদের ব্যক্তিগত স্বার্থে আমরা আমাদের যে ওষুধটি আমাকে প্রেসক্রাইব করা হয়েছে সেটা আমি বুঝে নেব অত্যন্ত সুন্দর করে জিজ্ঞাসা করে, এবং যে দোকান থেকে আমি ওষুধটা কিনছি সেখান থেকে আমি দেখে নেব যে ওষুধটি আমাকে ঠিকঠাক দেওয়া হচ্ছে কিনা বা আমি ঠিকঠাক ওষুধ কিনছি কিনা, আমাকে যে পাওয়ারের বা মাত্রার ওষুধ আমাকে প্রেসক্রাইব করে দিয়েছে সেটা আমরা নিচ্ছি কিনা। পাশাপাশি হচ্ছে আমি খাওয়ার আগে বা পরে খেতে হবে সেটা বুঝে নিচ্ছি কিনা, আমাকে মেয়াদ উত্তীর্ণ ওষুধ হাতে ধরিয়ে দেওয়া হচ্ছে কিনা, আমি সেটাও কিন্তু আমার নিজ দায়িত্বে আমি বুঝে নিব, এটাই তো খুব স্বাভাবিক। আরেকটা বিষয় হচ্ছে এমনও হতে পারে যে ওষুধের খুব অল্প মেয়াদ রয়েছে, লাইক 2 মাস বা 3 মাস, কিন্তু ওষুধটি আপনাকে লম্বা একটা সময় সেটা সেবন করতে হবে। বা আপনি 2 বা 3 মাস 4 মাসের ওষুধ কিনে নিয়ে আসছেন। অনেক সময় অনেকেই কিন্তু ওষুধটা না 12 মাস খেতে হবে, 6 মাস খেতে হবে, পুরো কোর্সটাই কিন্তু অনেকেই কিনে নিয়ে আসেন। সেক্ষেত্রে কিন্তু কিছু ওষুধ আপনার মেয়াদ উত্তীর্ণ হয়ে যেতে পারে। তো এটা ভাবার কারণ নাই যে আগেই শেষ হয়ে যাবে না। আপনি তো আসলে খেতে হবে 6 মাস, আপনি 6 মাসের ওষুধ একেবারেই কিনে নিয়েছেন, কিন্তু ওষুধগুলোর মেয়াদ আছে 3 মাস, সেক্ষেত্রে কিন্তু মেয়াদ উত্তীর্ণ হয়ে যেতে পারে। সো মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো সবসময় যে বডিতে টক্সিক ইফেক্ট দিবে বিষয়টা এমন না। আসলে আপনি জানেন না যে কোন মেয়াদ উত্তীর্ণ ওষুধটি আপনার জন্য ভয়ঙ্কর ক্ষতির কারণ হতে পারে। সো বেস্ট হচ্ছে আমি যেটা মনে করি সেটা হচ্ছে মেয়াদ উত্তীর্ণ ওষুধ একেবারেই সেবন করা থেকে বিরত থাকা, এবং এতেই আপনার জন্য বেটার।
হবে। আচ্ছা, আরেকটা বিষয়, আপনি যখন ওষুধটি কিনছেন তখন একটু দেখে নেবেন যে ট্যাবলেটের ক্ষেত্রে যে বক্সের ভিতরে যেটা থাকে সেটাকে আমরা স্ট্রিপ বলি, বাট সাধারণ মানুষ সেটাকে ওষুধের পাতা হিসেবে জানে। সেখানে কোনো লিকেজ আছে কিনা, মানে কোনো ছিদ্র আছে কিনা। যদি সেখানে লিকেজ ও ছিদ্র থাকে, সেখানে বাতাস, ময়েশ্চার প্রবেশ করবে, ওষুধের গুণগত মান খুব বাজেভাবে সেটা কমিয়ে দিতে পারে, সেটা আমরা খেয়াল করতে হবে। বা যখন কোনো সিরাপ বা সাসপেনশন তরল জাতীয় কোনো ওষুধ কিনবো, সেখানেও কোনো লিকেজ আছে কিনা, সেখানে কোনো মানে ব্রেক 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 বা ফেটে গিয়েছে কিনা, সেটাও আমরা কিন্তু খেয়াল করব। আমরা আসলে নিজে সচেতন হব, পরিবার, সমাজ, আমরা অনেকগুলো মানুষকে যাদের সাথে আমাদের পরিচয় রয়েছে তাদেরকেও আমরা সচেতন করব ইনশাল্লাহ। সো ভিডিওটি যদি মনে করেন ইনফরমেটিভ, তাহলে আপনি শেয়ার করতেই পারেন। ধন্যবাদ। আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ সামনে অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে আলোচনা হবে।